হাই জান্নাতুল আপু, কেমন আছেন?
হ্যালো আপু, আলহামদুলিল্লাহ ভালো।
তো এই চুলে আমরা আজকে ডিপ সাইন করলাম। আপুর চুল কিন্তু আপু নিজে বাসায় কালার করেছিল, নিজে নিজে প্রসেসিং করেছিল। তো দেখতেই পাচ্ছেন আপনারা ফাইনাল লুক। আমরা কিন্তু স্ট্রেটনার যখন লাগাই একবারই আয়রন করি। আপু একবার আয়রন করেছি না?
জি, একবার।
এটা শুধু আপুর ক্ষেত্রে না, প্রত্যেকটা চুলে আমরা একবার আয়রন করি। অনেকে এই চুলটা রিবন্ডিং করলে হয় কি, অনেকেই বারবার আয়রন করে, অনেকেই ইস্ত্রি মেশিন লাগায়। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, আপনারা যেখানে রিবন্ডিং করেন না কেন কখনোই চুলে ইস্ত্রি মেশিন লাগাতে দিবেন না, কারণ ইস্ত্রি মেশিন হচ্ছে কাপড়ের জন্য, চুলের জন্য না। আর স্ট্রেটনারগুলো সবসময় প্রফেশনাল ইয়া করতে হয়, কারণ এগুলো আমাদের স্ট্রেটনারগুলো অনেক ভালো। একবার মাত্র আয়রন করলে অনেক বেশি স্মুথ শাইনি হয়। আমাদের অবশ্যই হেয়ারের এই জন্যই রিভিউগুলো হয়। আমরা যখন হেয়ারের কাজ করি আমাদের দেখবেন কখনো কিন্তু আমরা ভাঙ্গা চুল পাই না, এবং অনেক রিপিট ক্লায়েন্ট যারা একবার কাজ করে সেকেন্ড টাইমও আমাদের কাছে কাজ করতে আসে। কেন আসে এটা হচ্ছে আপনার যখন আপনার এই চুলগুলো ভেঙে যাবে না, ড্যামেজ হবে না, এরকমই শাইনি ভাব থাকবে, তখন ক্লায়েন্ট কিন্তু ফিল করে যে আসলে ওখানে কাজটা করে স্যাটিসফাইড হয়েছি। এই জন্য আবারও কিন্তু তারা সার্ভিসগুলো নিতে আসে। যারা এই টাইপের হেয়ার কালার মানে চুলে রিবন্ডিং করতে চান তারা নির্দ্বিধায় আমাদের নওশিন আলো বিউটি জোনে আসতে পারেন, কারণ এখানে সব ধরনের হেয়ারের কাজ হয়। কালো কালি চুলে যদি পাম করে থাকেন বা যে কোনো টাইপের হেয়ার কালার প্রসেসিং করে থাকেন, সবগুলো চুলের সমাধান আপনারা এখানে পাবেন। সো চলে আসবেন নওশিন আলো বিউটি জোনে। আপু আমার এখানে সার্ভিস নিয়ে আপনারা ভালো লেগেছে কিনা, বা যদি দুইটা চারটা কথা বলেন তাহলে আর কি ভালো হয়।
অনেক ভালো লেগেছে আপু। আমি আগেও আসছি আর অনেক দিন থেকে আপুর পেজ ফলো করি, তারপর হচ্ছে এখানে আজকে ফাইনালি আসা আপুর পেজে।
Thank you আপুকে।